দর্শনের আধুনিক যুগের এবং প্রথম এবং শেষ দার্শনিককে? পাশ্চাত্য দর্শনের ইতিহাসের আধুনিক যুগের প্রথম দার্শনিক রেনে ডেকার্ট, ফরাসি দার্শনিক রেনে ডেকার্ট, আর শেষ দার্শনিক জার্মান দার্শনিক হেগেল। সহজাত ধারণা কি? সহজাত ধারণা হলো এমন এক ধারণা যা জন্মের সময় আমাদের জন্মের সময় থেকে থাকে। আমি চিন্তা করি সুতরাং আমি অস্তিত্বশীল, এই উক্তির প্রবক্তা রেনে ডেকার্ট। কান্ট কোন ধরনের দার্শনিক? কান্ট বিচারবাদী দার্শনিক। লকের মতে গুণ কয় প্রকার? লকের মতে গুণ দুই প্রকার, যথা মুখ্য গুণ এবং গৌণ গুণ। জর্জ বিশপ বার্কলির মতে আত্মা বা মন কি? সবকিছুর অস্তিত্ব যদি প্রত্যক্ষলব্ধ ধারণার উপর নির্ভরশীল হয় তাহলে প্রত্যক্ষকারী এই সত্তাই হলো মন বা আত্মা। এটাই জর্জ বিশপ বার্কলি আত্মা বা মন সম্পর্কে বলেছেন। হিউমের মতে ধারণার অনুষঙ্গের নিয়মগুলো কি কি? হিউমের মতে ধারণার অনুষঙ্গের নিয়ম তিনটি, যথা সাদৃশ্য, দেশকালের সান্নিধ্য এবং কার্যকারণ। টেবুলা রাসা শব্দের অর্থ কি? অলিখিত ফলক বা অলিখিত সাদা কাগজ। কর্তব্যের জন্য কর্তব্য উক্তির প্রবক্তাকে? Immanuel Kant. Hegel কত সালে মৃত্যুবরণ করেন? 1831 সালে। দ্বান্দ্বিক পদ্ধতির প্রবক্তাকে? Hegel. A Treatise of Human Nature নামক গ্রন্থের রচয়িতা ডেভিড হিউম। ডেকার্তের দার্শনিক পদ্ধতির নাম হচ্ছে সংশয়বাদী পদ্ধতি। সবই ঈশ্বর, ঈশ্বরই সব, এই উক্তির প্রবক্তা স্পিনোজা, এজন্য তাকে সর্বেশ্বরবাদী দার্শনিক বলা হয়। হিউমের মধ্যে জ্ঞানের উৎস কি? হিউমের মধ্যে জ্ঞানের উৎস হচ্ছে প্রত্যক্ষণ বা অভিজ্ঞতা। কে একমাত্র ঈশ্বরকে দ্রব্য বলেছেন? স্পিনোজা। দুজন ভাববাদী দার্শনিক হচ্ছেন জর্জ বিশপ বার্কলে এবং ইমানুয়েল কান্ট। আধুনিক অভিজ্ঞতাবাদের জনককে? আধুনিক অভিজ্ঞতাবাদের জনক হচ্ছেন লক, জন লক। আত্মগত ভাববাদের জনককে? আত্মগত ভাববাদের জনক জর্জ বিশপ বার্কলি। কান্ট কোন দেশের দার্শনিক? কান্ট হচ্ছেন জার্মান দার্শনিক। ফিকটে কোন ধরনের দার্শনিক? ফিকটে ভাববাদী দার্শনিক। হেগেলের ভাববাদের নাম কি? অনপেক্ষ ভাববাদ। সব ধারণা ইন্দ্রিয় ছাপ থেকে উদ্ভূত, এই উক্তির প্রবক্তা ডেভিড হিউম। পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের প্রবক্তা লাইবনিজ। ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবক্তা রেনে ডেকার্ট। আমি চিন্তা করি সুতরাং আমি আছি, এই উক্তির প্রবক্তা রেনে ডেকার্ট। বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, এই উক্তির প্রবক্তা জন লক। ডেকার্তের মধ্যে ধারণা কয় প্রকার? ডেকার্তের মধ্যে ধারণা তিন প্রকার, যথা কৃত্রিম ধারণা, আগন্তুক ধারণা এবং সহজাত ধারণা। স্পিনোজা কোন ধরনের দার্শনিক? স্পিনোজা বুদ্ধিবাদী এবং সর্বেশ্বরবাদী দার্শনিক। মোনাড কি? মোনাড হলো জগতের আদি উপাদান যা অবিভাজ্য, বিস্তৃতিহীন এবং সংখ্যা অসংখ্য। লকের মতে গুণ কয় প্রকার? লকের মতে গুণ দুই প্রকার, যথা মুখ্য গুণ এবং গৌণ গুণ।
ডেভিড হিউমের মতে প্রত্যক্ষণ কয় প্রকার? ডেভিড হিউমের মতে প্রত্যক্ষণ দুই প্রকার, যথা ধারণা ও ইন্দ্রিয় ছাপ। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর এসা এস্ট পারসিপি উক্তির প্রবক্তা জর্জ বিশপ বার্কলি। বার্কলির ভাববাদের নাম কি? বার্কলির ভাববাদের নাম আত্মগত ভাববাদ। ফিক্টের মতে অহম কি? ফিক্টের মতে অহম হলো স্বাধীন আত্মনিয়ন্ত্রণকারী অবস্তুগত ক্রিয়া। বস্তুগত ভাববাদের প্রবক্তাকে? বস্তুগত ভাববাদের প্রবক্তা হেগেল। রেনেসা শব্দের অর্থ কি? রেনেসা শব্দের অর্থ নবজাগরণ। এর ইংরেজি হলো রেনাইসেন্স। ডেকার্তের দার্শনিক পদ্ধতির নাম হলো সংশয়বাদী পদ্ধতি। লাইবনিজের মতে জ্ঞানের উৎস কি? লাইবনিজের মতে জ্ঞানের উৎস বুদ্ধি। হিউম প্রত্যক্ষণকে কয় ভাগে ভাগ করছেন? দুই ভাগে, যত ধারণা এবং ইন্দ্রিয়। দুজন ভাববাদী দার্শনিক জর্জ বিশপ বার্কলি এবং ইমানুয়েল কান্ট। দ্বান্দ্বিক পদ্ধতির প্রবক্তা Hegel. A critique of pure reason বইয়ের লেখক ইমানুয়েল কান্ট। ডেকার্তের মতে দ্রব্য কয়টি এবং কি কি? ডেকার্তের মতে দ্রব্য তিনটি, যথা ঈশ্বর, মন ও জড় দেহ। জার্মান ভাববাদের জনক বলা হয় ইমানুয়েল কান্টকে। আধুনিক যুগের শেষ দার্শনিক হেগেল। সহজাত ধারণা কি? সহজাত ধারণা এমন ধারণা যা জন্মের সময় মানুষ নিয়ে আসে। পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের প্রতিষ্ঠাতাকে? লাইবনিজ। আধুনিক যুগের সময়কাল 14 শতক থেকে 1831 সাল পর্যন্ত। আমি চিন্তা করি সুতরাং আমি আছি, এই উক্তির প্রবক্তা রেনে ডেকার্ট। স্পিনোজা কোন ধরনের দার্শনিক? স্পিনোজা বুদ্ধিবাদী এবং সর্বেশ্বরবাদী দার্শনিক। মনাড কি? মোনাড হলো জগতের আদি উপাদান যা অবিভাজ্য, বিস্তৃতিহীন এবং সংখ্যা অসংখ্য। A treatise of human nature নামক বইয়ের লেখক ডেভিড হিউম। লকের বাস্তববাদ নব্য বাস্তববাদ নামে পরিচিত, বৈজ্ঞানিক বাস্তববাদ নামে পরিচিত। আত্মগত ভাববাদের প্রবক্তা জর্জ বিশপ বার্কলি। ফিক্টে কোন ধরনের দার্শনিক? ফিক্টে ভাববাদী দার্শনিক। হিউমের মতে ধারণার অনুষঙ্গ নীতি কয়টি এবং কি কি? হিউমের মতে ধারণার অনুষঙ্গ নীতি তিনটি, যথা সাদৃশ্য, দেশকালের সান্নিধ্য ও কার্যকরণ। ধন্যবাদ।